হ্যালো, সবাই কেমন আছো? আজকে আমাদের ঘরে পুজো ছিল, পুজো হয়ে গেছে, সবাই এসেছিল। হ্যালো, আজকে আমাদের ঘরে পুজো ছিল। আমার চুল দেখেছো কেমন? থাক, পুজো হয়ে গেল, সবাই প্রসাদ তোসাদ নিয়ে গেল। তোমাদেরকে একটু দেখাই আমার ঠাকুর, দাঁড়াও। এই যে পুজো, লক্ষ্মী পুজো ছিল এখানে অঘ্রাণ মাসে, তোমাদের তো আগে বলেছি লক্ষ্মী পুজো হয়। তো এখনও আমি উপোসটা ছাড়িনি, এখন উপোস ছাড়বো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই, তাই না? বলো বলো সবাই কেমন আছো বলো। সবাইকে আমাদের পুজোতে নেমন্ত্রণ রইল, তোমরা চলে আসো প্রসাদ খেতে, অনেক প্রসাদ আছে, চিন্তা করতে হবে না, চলে আসো। আর কি বলবো বলো। শাশুড়িকে খুব মিস করছি বুঝলে, এরকম পুজো হলে না আমার শাশুড়ি খুব খুশি হতো, আর এটা আমার প্রত্যেক বছরই হয়। শাশুড়িকে খুব মিস করছি, কেন কি দেখো যা হয় হয়, কিন্তু আমরা শাশুড়ি বৌমা ঝগড়া লাগতো, আবার দুজনে মিলে যেতাম, আমরা এরকমই ছিলাম বুঝলে। ঝগড়া হবে না এমন কোনো সম্পর্ক আছে বলো? হাজব্যান্ড ওয়াইফের সাথে হবে না ঝগড়া এরকম কোনো দিন হয়েছে? মায়ের সাথে মেয়ের সাথে হবে না এরকম কোনো দিন হয়েছে বলো? আর শাশুড়ি বৌমার সাথে হবে না এরকম কোনো দিন হয়েছে? হবে না। তো আমাদেরও তাই হতো, কিন্তু ঠিক আছে, কে ভালো ছিল কে খারাপ ছিল আমি সেটার মধ্যে যাচ্ছি না, সবাই ভালো ছিল সবাই খারাপ ছিল, বেশি ভালো আমিই ছিলাম, কেন কি আমি সব কিছু মানিয়ে নিতাম। যেহেতু তো এটার জন্য কিন্তু তোমাদের আগে একটা ভিডিও দেওয়া আছে আমি কেন ভালো ছিলাম, তোমরা কিন্তু দেখেছো। একদম প্রথম যখন আমি ভিডিও শুরু করি তখন তোমাদেরকে আমি বলেছিলাম আমার শাশুড়ি আমার সাথে কি করতো, কিন্তু আমি কোনোদিন মানে সেই জন্য কোনোদিন রাগ করিনি বা চলে যাইনি এরকম কিছু না। পনেরো বছর আমি কিন্তু আমার শাশুড়ির সাথে সংসার করেছি, আমার বরের সাথে সংসার করিনি, তাও আমি ভালোই ছিলাম। এখন বরং এত দুই মানে এতই আমি শাশুড়ির সাথে ছিলাম যে এখনও মনে হয় কি আমার শাশুড়িটা থাকলে ভালো হতো। আমি পুরো বোর হয়ে যাই জানো, ঘরের মধ্যে একা একা আমি বোর হয়ে যাই। বেশ আমরা দুজনে মজা করতাম, আমার শাশুড়ি ঘুরতে ভালোবাসতো, আমি কি ভালোবাসতাম সেটা বড় কথা না, বাট আমার শাশুড়ি ঘুরতে ভালোবাসতো, আমার শাশুড়ি খেতে ভালোবাসতো, আমার শাশুড়ি মজা করতে ভালোবাসতো। তাই আমিও সব জায়গায় ওনাকে নিয়ে যেতাম, খাওয়াতাম, ঘোরাতাম। মানে ছেলে বাইরের দেশে থাকতো, বাট আমরা দুজন এনজয় করতাম। এই ঝগড়াও লাগতো, আবার এনজয়ও করতাম, তার মধ্যে অনেক দুঃখও পেতাম। ভাবতাম এত ভালোবাসি তা আমার সাথেই এরকম করে কেন, কিন্তু কি করার আছে বলো, ওনার সংসারে আমি এসেছি, আমার সংসারে কিন্তু উনি যায়নি, একটু তো মানিয়ে নিতেই হবে। আর এইগুলো মানে না বলেই তো আজকাল বা সংসারে এত অশান্তি হয় বলো। এই শোনো, তোমরা আমাকে কিন্তু বলবে হ্যাঁ, এই শাড়িটা পরে, এই শাড়িটা তো পরে অনেকবার লাইভে এসেছি, কেমন লাগছি? আর আমি দেখো না পুরো কেমন লাগছি, সারাদিন উপোস আছি, তার মধ্যে ক্লিনিকে গেছিলাম, এমার্জেন্সি ছিল, যেতেই হবে, এসেছি সাড়ে পাঁচটার সময়, তারপর থেকে খাবার বানানো, পুজো করা সব করেছি বুঝলে। এখন দশটা বাজে, এখন আমি উপোস ছাড়বো, তারপরে বর আসবে, এই আর কি চলবে সব কিছু। জানি এখন অনেকেই বলবে হ্যাঁ বর আসবে মানে হচ্ছে এই সেই এই সেই, তোমাদের তো কথার শেষ নেই। মানে তোমাদের যদি একটা ভালো কথা বলি তো তোমরা দশটা খারাপ কথা শোনাও, তার জন্য ওই নিয়ে আমি ভাবি না। তোমাদের কথা শোনানোর দিন তোমরা শোনাও আর কি। চলো অনেক ফালতু বকলাম, তো তোমাদের সবাইকে অনেক ভালোবাসা দিলাম। আর আমার ঠাকুরের ওই যে তোমরা সবাই দেখেছো, এই মা ঠাকুরের, দাঁড়াও ওইটা খোলা মানে বন্ধ নেই, এই যে দেখেছো আমার ঠাকুরের পুজো। চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করেছি আমি আজকে। দেখলে অবাক হয়ে যাবে, বুঝতে পারিনি যে এত হবে। এই যে খিচুড়ি, যে তরকারি, দাঁড়াও তো, এটা সব ঠাকুরের বাসন তো, এই যে তরকারি ঠাকুরের বাসন বলে সব এখানে। এই যে পায়েস বানিয়েছি বুঝলে, এটা আমার ঠাকুরের বাসন বুঝলে তো, এই জন্য মানে অল্প বাসন। তো সব গুছিয়ে এই সবাই এখন গেল, খাওয়া দাওয়া হলো, আর এখন আমি উপোস ছাড়বো, ঠিক আছে? তো তোমরাও চলে আসো খাওয়া দাওয়া করতে। আর কেমন হয়েছে আমার ঠাকুর তোমরা বলবে, আর আমাকে কেমন লাগছে সেটাও বলবে, যেন একদম পেচির মতো লাগছে আমি জানি, কেন কি যেহেতু সারাদিন উপোস, তারপরে দেখো না সিঁদুরটা কেমন হয়ে গেছে, লিপস্টিক নেই, কিচ্ছু নেই। ওকে দেখেছো কেমন লাগছে? এই দেখো পুরো পেচি। আর ওই পেছনে তোমাদের জন্য ভোগ দিয়ে দিলাম, তোমরা খেয়ে নিও। আর কি বলবো বলো, বাস আর কিছু বলবো না। এটা আমার কিচেন, দেখো আগুছালো আমার কিচেন এখন, তাও এই যে আমার কিচেন তোমরা একবারে দেখেও নিলে। ये है मेरा किचन, बट इसको मैं अभी ढक के रखती हूँ क्योंकि मेरे पास ना इतना बर्तन नहीं है। ये भगवान का प्रसाद का मतलब भगवान का है ये सब। ওকে, আর সবাই এনেছিল এই যে মিষ্টি, এই যে মিষ্টি, আবার ওখানে রসগোল্লা আছে, ওরা সবাই পুজোতে এনেছিল, বাট আমি তো এখন খাবো না, আমি উপোস সারবো। এই যে আমার, তোমরা আমার ঘর দেখতে চাইছো, এই যে আমার হল ঘর দেখালাম, এই যে আমার হল, টেবিলটা ওখানে থাকে না, ওই ছোটো টেবিলটা থাকে সোফার সামনে। আর এই যে আমার সোফা, ওকে, আমার হোম ট্যুর দিয়ে দিলাম তোমাদেরকে। এই যে আমার টেবিল, এই যে আমার সব হল। বাবা আমি এত ঘিজিমিজি ভালোবাসি না, আর এই কিচেন তো দেখলে আর দেখাতে হবে না। আমি এত ঘিজিমিজি ভালোবাসি না গো, মানে এত এত জিনিস এই সেই, আমি এইসব ভালোবাসি না। আমি একটু সিম্পল থাকতে ভালোবাসি, আর আমি সিম্পলই থাকি। ওকে, তাই আমার ঘরে এত জিনিস নেই, এত ঘিজিমিজি ঝিজিমিজি একদম পছন্দ করি না। বেশ ওইখানে কিছুদিন থাকবে, আবার কিছুদিন পরে সব উঠিয়ে দেবে, বুঝলে, আমি এরকমই। তো আর কি বলবো, আর এটা হচ্ছে আমার স্ট্যান্ড, এখানে রাখা হয়েছে, কেন কি কিচেনে আমাদের কালারিং করা হয়েছে তো কালারিংটা নষ্ট হয়ে যাচ্ছে, তাই এখানে রাখা হয়েছে। চলো আর কিছু বলবো না, অনেক কিছু গল্প করলাম। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর এখন তো একটা এমনি দিলাম তোমাদেরকে, ইনফরমেশান কিছুই দিলাম না, তো নেক্সট ভিডিওতে ইনফরমেশান দেবো। আচ্ছা তোমরা আমার একটা ছোটো ছোটো গাছ দেখবে, এই দেখো, দেখেছো আমার ছোট্ট ছোট্ট গাছ? বলবে হ্যাঁ আমার ঘরটা কেমন? অবভিয়াসলি ভালোই হবে, কেন আমিও সুন্দর, আমার ঘরও সুন্দর। আমি নিজেকে যদি সুন্দর না বলতে পারি তাহলে অন্যরা বলবে বলো? চুলটা খুললে খুব সুন্দর হতো, কেন শ্যাম্পু করা চুল তো, বাট থাক, এখন খাবো আমি। তোমরা খেতে চলে আসো। চলো টাটা, বাই বাই, সবাইকে ভালোবাসা। ওকে বাই। জাস্ট মজা করলাম তোমাদের সাথে এই ভিডিওটাতে, কিছু ইনফরমেশন দিলাম না, কেউ এত সিরিয়াসলি নেবে না কিছু। ওকে, নতুন শাড়ি পরার ইচ্ছা ছিল জানো, কিন্তু টাইম ছিল না গো। সবাই এসে গেছিলো আটটার সময়, আমি তখনও রেডি হতে পারিনি, পুজো হয়নি, ওদের সামনেই পুজো করেছি। কি করব বলো, ওদিকে ক্লিনিকে তো যেতেই হবে, কিছু করার নেই গো। সব দিক দেখতে গেলে এরকমই হয়। আমরা মেয়ে মানুষ, আমাদের তো কেউ হেল্প করবে না। বর যদি অফিস থেকে আসে আমরা দৌড়ে সব কাজ কাজ করে দিই, কিন্তু আমরা যদি কোথা থেকে আসি আমাদেরকে কেউ দেবে না, বুঝলে? তাই আমাদেরকে আমাদের কাজটা করতেই হবে। তো চলো সবাইকে বাই। ওকে, সবাই ভালো থাকবে কিন্তু।